আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা আজকে করব 14 নম্বর প্রোগ্রামটা ইনশাআল্লাহ। So let's start. So এটা ছিল আমাদের 13, সরি এটা 13 না, এটা 12 নাম্বার ছিল। সো আমরা আজকে করবো 13 অ্যাকচুয়ালি। সো let's see 13টায় কি আছে। দেখো এখানে আসছে হচ্ছে এন্ট্রি করা বিভিন্ন ক্যারেক্টারকে প্রদর্শন করা, এন্ট্রি করা বিভিন্ন ধরনের মান প্রদর্শন করা। আচ্ছা, তো আমরা হচ্ছে একটা কাজ করি, আমরা হচ্ছে এটাকে একটা স্ক্রিনশট নিয়ে নিই। এটা হলো না মনে হয়। আচ্ছা, আচ্ছা, আমরা একটা স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটা অ্যাকচুয়ালি হয় নাই, আর একবার নিই। এখন তো হওয়ার কথা, এই তো এখন হয়েছে। ওকে, সো এটাকে একটু রোটেট করে ফেলি। আচ্ছা, সো scanf function ব্যবহার দেখার জন্য নিচের প্রোগ্রামটি লক্ষ্য করা যায়। তার মানে ব্যাপারটা হচ্ছে যে আমাদের এই যে কাজটা, এটা অ্যাকচুয়ালি হচ্ছে তোমার scanf related আমাদের প্রোগ্রামটা, যে scanf use টিউজ করবো এবং ইউজ করে আমরা কিছু একটা কাজ করব। তো এখানে কি করছে আমরা একটু দেখি। আমরা স্ট্রিং নিছি, একটা ক্যারেক্টার, একটা স্ট্রিং নিছি এবং একটা ইন্টিজার নিছি। এখন ইন্টার ক্যারেক্টার দেখাইছি, ইন্টার ক্যারেক্টার, আচ্ছা স্ট্রিং দেখাইছি, enter string number, enter number, okay ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। সো তার মানে কি করছে এখানে অ্যাকচুয়ালি, যে আমি প্রথম প্রোগ্রামটা বলি অ্যাকচুয়ালি কি করছে। এখানে তোমার হচ্ছে বিভিন্ন টাইপের ইনপুট তুমি দিবা এবং তারপর আউটপুট দেখাইবা। সো ফার্স্ট যেটা নিছে এটা ক্যারেক্টার, কি যে কোনো একটা অক্ষরে একটা ক্যারেক্টার, তার মানে 1 একটা ক্যারেক্টার, 2 একটা ক্যারেক্টার, কিন্তু সিঙ্গেল হতে হবে। 1 2 মানে 12 কিন্তু ক্যারেক্টার না, 12 দুইটা একসাথে হয়ে গেছে। একটা 12 এর মনে করো 12 যদি দুইটা হয় তাহলে ক্যারেক্টার হলো দুইটা, মানে 12 যখন লিখবা তখন 1 একটা ক্যারেক্টার, 2 একটা ক্যারেক্টার, তার মানে মোট ক্যারেক্টার হলো দুইটা। এখন তোমাকে বলছে মানে এখানে মেইনলি হচ্ছে তোমার এন্ট্রি করা বিভিন্ন ধরনের মান প্রদর্শন, যেমন একটা ক্যারেক্টার দিবা 1, ওইটাকে প্রদর্শন করতে হবে, ওইটার জন্য ইউজ করছে ক্যারেক্টার, তারপর ইউজ করছে ক্যারেক্টার স্ট্রিং 100। তো এটা অ্যাকচুয়ালি কি সিকোয়েন্স অফ ক্যারেক্টারকে প্রিন্ট করতে পারে, তার মানে মাল্টিপল ক্যারেক্টার, যেমন একটা ক্যারেক্টার প্রিন্ট করতে পারবে এটা।
ঠিক আছে? যখন এভাবে লিখবো তখন সেটাকে বলা হচ্ছে তোমার স্ট্রিং। হ্যাঁ, string array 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 array. দেখ অ্যারেটা কি আমরা পরে হয়তো জানবো, বাট এইভাবে যখন তুমি লিখবো তখন এর মধ্যে যতগুলো দিবে ততগুলো ক্যারেক্টার তুমি প্রিন্ট করতে পারবে, বাট নর্মাল যদি লেখো তাহলে একটাই দেখাতে পারবে। ওকে, তারপর নাম্বার ইন্টিজার, ফাইন। ওকে, এখন আমাদের মেন জিনিস যে ফার্স্টে কি করছে, প্রিন্ট এফ করো, ইন্টার এনি ক্যারেক্টার, মানে বলতেছে এই তুমি যে কোনো একটা ক্যারেক্টার প্রিন্ট করো, মানে ইন্টার করো। এখন এই যে ক্যারেক্টার টাইপের একটা নিয়ে আমরা ক্যারেক্টার মধ্যে রেখে দিচ্ছি, ক্যারেক্টার মধ্যে রাখছি, ফাইন। তারপর এটাকে প্রিন্ট করে দেখাই দিছি। নর্মালি এই প্রসেসটা এখানে হয়েছে। হ্যাঁ, তারপরে কি করছে, তারপর ওগুলো আমি নিজে দেখাই দিচ্ছি, প্রবলেম নেই। তো এখন আমরা আসবো 13 নাম্বার প্রোগ্রামটা। সো let's start 13 number প্রোগ্রামটা, ডট সি। বেসিক স্কেলেটনটা লিখে ফেলি, হ্যাশ ইনক্লুড। আচ্ছা, একটা জিনিস আমি হচ্ছে বলা হয় নাই, সেটা হচ্ছে যে তোমরা যারা এই প্রোগ্রামগুলো নিজেরা করতে চাও, কিন্তু তোমাদের হয়তো কম্পিউটার বা ল্যাপটপ নাই, তোমরা কিন্তু ফোনে করতে পারো। তো ফোনে করার জন্য তুমি W3-তে চলে আসতে পারো, মানে এখানে মাল্টিপল আছে, বাট আমি তোমাদের W3টা দেখাই। লিখবা হচ্ছে W3C, তারপরে সি টিউটোরিয়ালে আসবে, তারপরে তুমি চলে আসবে হচ্ছে ট্রাই your self, এখানে চলে আসবে, ঠিক আছে? আর বাকি কিছু দরকার নাই, জাস্ট এখানে চলে আসবা এবং একটু ওয়েট করবা। দেখো এখানে তুমি কোড করতে পারবা, যেমন আমি যদি জাস্ট লিখি যে print hi I am I, just hi লিখলাম, ঠিক আছে? তো রান করি, এখানে একটু টাইম লাগে, হচ্ছে প্রবলেম, এখানে একটু টাইম লাগবে। একটু ওয়েট করি আমরা, দেখি আমাদের কাজ হয় কিনা। তো দেখো এখানে প্রিন্ট করে দেখাচ্ছে। তুমি যদি এখানে লিখতে চাও, এভাবে লিখতে যে 2 + 7, আমরা একটু ওয়েট করি। এখানে তোমাকে একটাই প্রবলেম করবে, সেটা হচ্ছে তোমাকে একটু ওয়েট করতে হবে, that's all, তাছাড়া কিছুই না, মানে সেম টু সেম আর কি। আর তুমি প্রোগ্রামগুলো করবা, করার পর এখানে টেস্ট করবা, তাইলে কি হবে, আত্মবিশ্বাস বাড়বে। কিছুই দেখায় না, তাই না? আচ্ছা, এটা দেখাবে না। আমি একটা কাজ করি, আমি একটা ভ্যারিয়েবলের মধ্যে মানে মাঝে দেখাই, integer data is equals to 4। এখন আমি বললাম হচ্ছে percentage of d data. So এখন দেখি তো দেখা নাই, আচ্ছা, নেট প্রবলেম করতেছে এই জন্য দেখাচ্ছে না। আচ্ছা, আরো সলিউশন আছে, আমার অ্যাকচুয়ালি মনে নাই, আমি একটু দেখি চ্যাট জিপিটি বলি। চ্যাট জিপিটি কই? In online where I can run C program. So বলো দেখি এটা কি হয়েছে। স্টিল প্রবলেম দেখাচ্ছে, PRINTF percentage of D data ঠিকই তো আছে। তো এভাবে লেখা যায় C runner, C online run. ও আচ্ছা, আমার নেটের প্রবলেম করতেছে, আমি বলি হয় না কেন, এই জন্য প্রবলেম করতেছে। ওয়েট, আমার নেটে একটু প্রবলেম করতেছে, আমি নেটটা ঠিক করে নিই। ওকে, তো এখন সব রান টান করবে, প্রবলেম নাই। তো এখন আমি নতুন করে রান করি। এই যে আউটপুট 4, সব ঠিকঠাক করে কাজ করবে, এখানে প্রোগ্রাম করা যাবে। তো আমি এখানে এই প্রোগ্রামটা করে দেখাই, কোন প্রোগ্রামটা জানো? এই প্রোগ্রামটা, ঠিক আছে, ওকে ফাইন। তো ফার্স্ট কি কাজ করতে হবে আমাদেরকে, কিছু ভ্যারিয়েবল ডিক্লেয়ার করতে হবে। তোমার ফার্স্ট ভ্যারিয়েবল let's say নিলাম ক্যারেক্টার, CHAR, কি ক্যারেক্টার একটা ভ্যারিয়েবল নাম দিবা, যা ইচ্ছা দিতে পারো। Let's say আমি আমার নামই দিলাম শাওন। তুমি ইচ্ছা করলে যা ইচ্ছা দিতে পারো, এটা তোমার বিষয়, হ্যাঁ। আবার তুমি ইচ্ছা করলে যা CHF রাখতে পারো ওর মতো, কোনো প্রবলেম নেই। আবার তুমি এখন লাগবে তোমার একটা স্ট্রিং, তার মানে অনেকগুলো ক্যারেক্টার দেখাইবা। তো এই ক্ষেত্রে কি লিখবা, ক্যারেক্টারই লিখবা, ক্যারেক্টার। তারপর লিখবা হচ্ছে তোমার, লিখলে হচ্ছে তোমার অনেকগুলো দেখাবে, তো অনেক লিখলাম, অনেক। এখন এর মধ্যে কতগুলো দেখাতে চাও ওইটা তুমি এই থার্ড ব্র্যাকেটের মধ্যে বলে দিবা, ঠিক আছে, যে 100টা দেখাবো, ঠিক আছে। এখন তুমি হচ্ছে ইন্টিজার দেখাবা। সো ইন্টিজার ইন 4, ইন্টিজার মানে কি পূর্ণ সংখ্যা দেখাবা। তুমি ইচ্ছা করে লিখতে পারো ফ্লোট বা ডাবল, যে আমি দশমিক টাইপের সংখ্যা দেখাবো। Let's say তুমি <clears throat> ও আচ্ছা 4 লিখলাম কেন আমি এখানে, ইন্টিজার একটা নাম দিব যে ইন টাইপ কিছু একটা লিখলাম, হ্যাঁ জাস্ট কিছু একটা লিখতেছি, তুমি যা ইচ্ছা লিখতে পারো, কোনো প্রবলেম নেই। তারপরে মনে করো ফ্লোটের মধ্যে লিখলাম হচ্ছে তোমার ডেসিমেল, DE লিখলাম, ডেসিমেল টাইপের, জাস্ট ভ্যারিয়েবল নাম লিখলাম, হ্যাঁ এছাড়া কিছুই না। আচ্ছা এখন ফার্স্টে মনে করো scanf ইউজ করবো বা printf একবার ইউজ করি, যে printf দেখো কি করতে যাচ্ছে আমরা এটা লিখে দিই যে ইন্টার ইন্টার ইন্টার, Enter a character, CHARACTER, enter a character। হ্যাঁ, সব যদি রান করে দেখবে এটুকু করে প্রিন্ট করে দেখাবে সুন্দরভাবে। এখানে এই সমস্যা হচ্ছে লেখা একটু ঝামেলা, মানে সব একদম র থেকে কোড করে লিখতে হয়, অনেক ঝামেলা। সমস্যা নাই, এটা একটু টাইম লাগে। এখানে আরো অনেকগুলো আছে, এই যে প্রোগ্রাম ইজি নাকি লিখছে, প্রোগ্রাম is, এখানেও অনলাইনে তুমি কোড রান করতে পারবো। সো এটা তো আরো অনেক ভালো দেখতেছে, এখানে রান করে বেটার, দেখি কেমন দ্রুত রান করে। তো এখানে তুমি কোড রান করতে পারো, I think এটা তো অনেক ভালো। এখানে রান করবো আমরা, ঠিক আছে। কোথায় আসবা, কি লিখবা, এই যে এখানে আসবা, এই দেখো প্রোগ্রাম is Z নাকি লিখছে, যা কিছু একটা লিখছে প্রোগ্রাম I Z, এখানে চলে আসবা। জাস্ট এখানে এসে কি লিখবা, এই যেটা লিখবা সি অনলাইন রান, তারপর প্রথম যেটা আছে ওটা চলে আসবা। এখানে তো অনেক সুন্দরভাবে কোড লেখা যায়। আরে আচ্ছা ঠিক আছে, এখানে আমি লিখতে পারি যে ফার্স্টে আমরা লিখবো একটা, ফার্স্টে আমরা একটা ক্যারেক্টার, ফার্স্টে একটা, এটা কি রে ভাই, ওকে সো ফার্স্ট একটা ক্যারেক্টার নিব আমরা, ক্যারেক্টার নিব, নিলাম হচ্ছে তোমার let's say তোমার ক্যারেক্টার, এটা লিখলাম। তারপরে নিব স্ট্রিং, স্ট্রিং ক্যারেক্টার নিব, স্ট্রিং টাইপ বা স্ট্রিং str নিলাম। কয়টা নিব, let's say 50টা নিব ক্যারেক্টার। তারপরে তোমার লাগবে হচ্ছে তোমার একটা ইন্টিজার ডেটা নামে একটা নিলাম। তারপরে তোমার লাগবে ফ্লোট, ফ্লোট কি দেওয়া আছে তোমাদের এখানে? ফ্লোট দেওয়া আছে কি? ফ্লোট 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 দেওয়া নাই, তো ফ্লোটটা দেখাই দিচ্ছি, সমস্যা নেই। FLOT float, float মনে করে নিলাম ডেটা 1, ঠিক আছে, ওকে। এখন তুমি যদি প্রিন্ট করো নর্মালি এভাবে যে print f percentage of just লিখলে যে enter any character, CHARACTER character, comma দিয়ে দিলাম। এখন তুমি scanf ইউজ করলা, scanf এর মধ্যে তুমি বললা যে যে কোনো একটা টাইপের ক্যারেক্টার, সোল লিখতে হবে C, percentage of C. C কেন? একটা ক্যারেক্টার, আমি বলছি কি ইন্টার এনি ক্যারেক্টার, যেকোনো একটা ক্যারেক্টার লেখো, মানে ইন্টার কি বলে ইনপুটে দাও, মানে একটা ক্যারেক্টার কিন্তু, ঠিক আছে, মাল্টিপল দিলে এটা দেখাবে না। ওকে, সো কার মধ্যে যাবে? অ্যাড্রেস অফ কার? CS এর মধ্যে। হ্যাঁ, অ্যাড্রেস অফ দিব, ডলার দিয়ে দিছি। ওকে, সো এখন তারপরে আমাদের প্রিন্ট এফ আরেকবার লিখতে হবে, print f enter a string, string মানে কি সিকোয়েন্স অফ ক্যারেক্টার, তার মানে কি অনেকগুলো ক্যারেক্টার দিতে পারবো, প্রবলেম নাই, বাট ম্যাক্সিমাম কয়টা, 50টা। এখন প্রিন্ট করে দেবো, <clears throat> এটা হচ্ছে এস দিতে হয়, ঠিক আছে? যখন স্ট্রিংকে মানে যখন তুমি এভাবে লিখবা তখন ফরম্যাট স্পেসিফায়ার এস দিবা, ঠিক আছে? তাহলে সবগুলো দেখতে পারবা। এস টি আর, ও আচ্ছা প্রিন্ট এফ তো না, সরি প্রিন্ট এফ তো না, আমরা হচ্ছে scan f, scan f, S C scan f, ঠিক আছে? scanf এর মধ্যে অ্যাড্রেস অফ দেওয়ার প্রয়োজন হয় না, হ্যাঁ? scanf এ যে আমরা যে নরমালি দিই না অ্যাড্রেস অফ এফ তো দিই, কিন্তু যখন স্ক্যান, যখন তুমি স্ট্রিং দিবা মানে পার্সেন্টেজ অফ এস থাকবে তখন দেওয়ার প্রয়োজন নাই, দেওয়া যাবে না, ঠিক আছে? তারপরে লিখবা প্রিন্ট, তোমার মনে করো যে এটা হচ্ছে তোমার ইন্টিজার, তাই তো? Enter integer number scanf percentage of d। কেন পার্সেন্টেজ অফ ডি? কারণ হচ্ছে ইন্টিজার, তাই তো? ওকে, সো পার্সেন্ট কার মধ্যে যাবে? এটা যাবে হচ্ছে ডেটার মধ্যে, কারণ কি ডেটা ইন্টিজার। এখন ফ্লোট আছে, ফ্লোটটা দেখাই দিই, ফ্লোট তোমাদের নাই, তাও তুমি ইচ্ছা করলে লিখতে পারো, না লিখতে লিখতে পারো, তোমার ইচ্ছা। ফ্লোটের কি? আচ্ছা, ইন্টার ফ্লোট নাম্বার, তাই তো? Enter float number, NUM হবে নাম্বার, ঠিক আছে? আচ্ছা, প্রত্যেক লাইন শেষ করার পর একটা করে কি দিতে হবে? সেমিকোলন দিতে হবে। এখন আমরা scanf use করব, scanf percentage of কি এফ হবে, এফ এর কি, এফ এর হচ্ছে তোমার কি বলে এটারে, বলেই গেলাম ফ্লোট, ঠিক আছে? কার মধ্যে যাবে? যাবে হচ্ছে ডেটার মধ্যে যাবে, ডেটা ওয়ানের মধ্যে যাবে। ওকে, সো এখন সবগুলো প্রিন্ট করতে মানে প্রিন্ট করে দেখাই দেবো, তাই না? তো দেখানোর ক্ষেত্রে তুমি এখানে প্রিন্ট লিখে দিতে পারো যে প্রিন্ট এফ যে তোমার character value is তোমার পার্সেন্টেজ অফ সি, কার মধ্যে থেকে দেখাবা? সিএস এর মধ্যে থেকে দেখাবা। লাস্টে কি হবে? একটা সেমিকোলন, এটা কপি করে ফেলি। আচ্ছা, এখন আমরা দেখাবো স্ট্রিং। সো স্ট্রিং কার মধ্যে থেকে স্ট্রিং আসবে? স্ট্রিং আসবে হচ্ছে str ভ্যারিয়েবলের মধ্যে থেকে। তারপর লাগবে আমাদের হচ্ছে ইন্টিজার। সো ইন্টিজার হলে কি হয়? আই হয় অথবা ডি হয়। তো আই দেখাতে পারো, আমি আই দিলাম এখনের মতো, তুমি ইচ্ছা করলে ডি দিতে পারো। তো ডি দেওয়া বেটার, যেহেতু আমাদের আবার টিচার একটু অন্য টাইপের, তো ওরা জ্যাম না সামনে না পাইলে কেটে দেয়, হ্যাঁ? তো ডি দিবা, হ্যাঁ, আই দিয়েও হয় ডি দিয়েও হয়। আচ্ছা ঠিক আছে, ডি দিলাম। এখন হচ্ছে তারপর আসছে হচ্ছে আমাদের প্রিন্ট করে দেখাবো কারটা বলতো, আমাদের ফ্লোটটা দেখাবো। সো ফ্লোটের ক্ষেত্রে কি হয়? পার্সেন্টেজ অফ এফ হয়, এবং কার মধ্যে আছে? ডেটা ওয়ান এর মধ্যে আছে, ঠিক আছে? তো সবকিছু শেষ। এখন আমরা রানে ক্লিক মেরে দিই।
এবং একটা এরর মেরে দিছে যে আমরা একটা সেমিকোলন মারি না। এটা কয় নম্বরে? 11 নম্বর লাইনে। 11 নম্বর লাইনে একটা সেমিকোলন লাগবে, ঠিক আছে। আর কোনো সেমিকোলন মিস হয়েছে কি? আর কোনো সেমিকোলন নো, আর মিস হয় নাই। এখন আর এরর হওয়ার কথা না। আচ্ছা, আবার এরর দিছে কয় নম্বর? 18 নম্বর লাইনে। আরে দেই নাই, এখানে, এখানে দিয়ে নাই, আর সব ঠিক আছে। ওকে, এবার রান করি। তিনটা ক্যারেক্টার আমি দিলাম হচ্ছে তোমার এস দিলাম, তারপর বলছে character value is S, দেখো এস আসছে, হ্যাঁ, তারপরে কিন্তু আলাদা একটা জিনিস। তো এই ক্ষেত্রে একটা জিনিস কি, এই ক্ষেত্রে তুমি কি ইউজ করবে, প্রত্যেকটা লাইন শেষ করবে, মানে যখনই তোমার শেষ হয়ে যাবে তখন হচ্ছে ব্যাকস্ল্যাশ এন দিবা, হ্যাঁ, তাহলে ব্যাকস্ল্যাশ এন দিলে কি হবে, তোমার সবকিছু ভালো করে দেখা যাবে, হ্যাঁ, সবকিছু ভালো করে দেখতে পারবে। তার মানে হচ্ছে এই লাইনটা শেষ, এই লাইন যখন দেখাবে তখন একটা করে এইখানে একটা দিয়ে দেবো, তারপরে এখানে একটা দিব, তাহলে সবকিছু সুন্দরভাবে দেখাবে। তো আমি আরেকবার রান করি, তাহলে সুন্দর করে দেখাবো, মানে সুন্দর করে দেখা যাবে আর কি। সো দিলাম এস, তারপর লিখছে যে character value is S enter a string, আচ্ছা আমি ডাবল মারি দিচ্ছি, আচ্ছা আমি আরেকবার রান করি, মানে ডাবল ক্লিক করে দিচ্ছি, প্রবলেম গেছে। এস ইন্টার, এখন বলছে ইন্টার স্ট্রিং, লিখলাম হচ্ছে মাহমুদুল, দেখো ভ্যালু দিচ্ছে মাহমুদুল। এখন একটা নাম্বার প্রিন্ট করবো, let's say 10 দিলাম, 10 দেখাচ্ছে, একটা ফ্লোট নাম্বার দেবো, let's say দিলাম 10.0002, আচ্ছা 3, দেখো দেখছো সব ঠিকঠাক রান করতেছে। সো এই ছিল তোমাদের প্রোগ্রাম। সো ফুলি বুঝতে পারছো, এবং এইখানে গিয়ে হচ্ছে তুমি তোমার কোডগুলো এভাবে রান করতে পারো। এটা মোবাইলে জাস্ট ইন্টারনেট থাকলে তো অ্যাক্সেস করতে পারতেছো, কোনো প্রবলেম নেই। এবং মোটামুটি ইউজার মানে কি বলে এটা ইউআইটা খুবই ভালো, সুন্দর, ভিজুয়াল কোডের থেকে সুন্দর লাগতেছে অনেক ক্ষেত্রে। সো এটা ছিল আমাদের প্রোগ্রাম নাম্বার কত, 12। সো দেখা হচ্ছে ইনশাআল্লাহ থার্ড।